নমস্কার, the রিপোর্টে স্বাগত। আগামী জুন মাসের 1 তারিখ দমদম লোকসভা নির্বাচনের সাথে সাথে বরানগর বিধানসভায় উপনির্বাচন। নির্বাচনের আগে শাসক বিরোধী দুই পক্ষের জমজমাট প্রচার চলছে বিধানসভা এলাকা জুড়ে। তারই মাঝে আগুনে ঘি পড়ার জোগাড়। প্রতিদিনই প্রায় শিরোনামে থাকা বিজেপি প্রার্থী Sajal Ghosh এবং তৃণমূল প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জির নামে বরানগর বিধানসভা এলাকায় পড়ল পোস্টার। ঘটনাকে কেন্দ্র করে বরানগরের বুকে ক্রমশ রাজনৈতিক উত্তাপ বাড়ছে। লেবুতলার গুন্ডা নয়, বরানগর ঘরের মেয়েকে চায়, অভিনেত্রী নয়, এই লড়াই দুর্নীতির দলনেত্রীর বিরুদ্ধে। বরানগর বিধানসভা উপনির্বাচনের দুই প্রার্থীর নামে পড়া এই পোস্টারকে কেন্দ্র করে শুরু হয়েছে বিতর্ক। এ নিয়ে আমরা সরাসরি কথা বলেছিলাম দুজন প্রার্থীর সঙ্গেই। Sajal Ghosh বলেন, গুন্ডা মানে সমাজ বিরোধী, আমি বলছি আমি সমাজ বিরোধী। তৃণমূলের তৈরি করা বগটুইয়ের সমাজ, আমি তার বিরোধী। পাশাপাশি প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি বলেন, যেদিন থেকে লেবুতলার কাউন্সিলর বরানগরে এসেছে সেদিন থেকে সায়ন্তিকা বরানগরের মেয়ে হয়ে গেছে।
গুন্ডা মানে সে সমাজ বিরোধী। আমি বলছি আমি সমাজ বিরোধী। আমি তৃণমূলের তৈরি করা এই যে বকটুইয়ের সমাজ, আমি তার বিরোধী। তোলাবাজির সমাজ, আমি তার বিরোধী। গরু চুরির সমাজ, আমি তার বিরোধী। হত্যালীলার সমাজ, বিরোধীদের ওপর বুলডোজিং করার সমাজ, আমি তার বিরোধী। ঘরের ভেতরে টাকার পাহাড় তৈরি করার যে সমাজ, চাকরি চুরি করার সমাজ, দিয়ে চুরি করার যে সমাজ, আমি তার বিরোধী। হ্যাঁ, তাতে যদি আমায় সমাজ বিরোধী বলে কেউ, সেই সমাজ বিরোধী আখ্যা আমার গলায় মালার আকারে চলবে। আর হ্যাঁ, আমি প্রয়োজনে গুন্ডামি করতে পারি, সেটা গুন্ডাদের সাথে, সাধারণ মানুষের সাথে। যে যেমন ভাষা বলে আমি তাকে শুধু সেই ভাষায় উত্তর দিই মাত্র। আর আমি তাদের প্রশ্ন করি, এই মূর্খের দলকে, স্কুল যায়নি যারা এগুলো লিখে, আর আমার পবিত্র সিটি কলেজের নাম আবার তার তলায় লিখেছে। আমি প্রশ্ন করি, সায়ন্তিকা দেবী কবে বরানগরের ঘরের মেয়ে হল? ওদের স্লোগান ছিল বাংলা তার ঘরের মেয়েকেই চায়। কিন্তু এখন তো দেখছি যে মেয়ের উদ্দেশ্যে এই স্লোগানটা ছিল, তার ঘরের লোকেরাই আর তার ঘরের মেয়েকে চায়।
কখনো ভাইকে ত্যায্যপুত্র করতে হচ্ছে, কখনো ভাইয়ের বিদ্রোহ সামলাতে গিয়ে ভাইয়ের বউকে কাউন্সিলর করতে হচ্ছে, হ্যাঁ, কখনো হঠাৎ করে মাথা ফেটে যাচ্ছে, কি করে পারছে কেউ বলতে পারছে না। উনি কবে ঘরের মেয়ে হলেন? আমি যদি এখানে 60 দিন থেকে থাকি, উনি তো 55 দিন আছেন। 55 দিন হয়নি এখন, আমারও 60 দিন হয়, উনি তো আমার পরেই এসছে, পরে এসছে। এই সমস্ত মূর্খ, গাধা, পাঁঠা, হ্যাঁ, এই জাতীয় লোকের কথায় আপনি আমায় প্রশ্ন করবেন না দ্বিতীয়বার। খারাপ লাগে, ঘৃণা হয়, কারণ আমি জানতাম তৃণমূলের এনার্জির নাম অন্য কোনো ব্যানার্জি ছিল, মমতা ব্যানার্জি ছিল। ভাগ্যিস আজ এই দলটা করতে হয় না। Thank you.
Lebutala পার্কের কাউন্সিলর বরানগরের ভূমিপুত্র হলো, সেই দিনই সায়ন্তিকা বরানগরের ঘরের মেয়ে হলো।
এবং বলছেন যে Sajal Ghosh আমি ভোটের সময় গুন্ডা হতে পারি, ভোট ভাগিয়ে দেবো সবার।
হ্যাঁ অবশ্যই, ওনারা তো গুন্ডাই, ওনারা তো গুন্ডাই হবে। আমি ওনাকে ব্যক্তিগতভাবে বলছি না, ওনাদের দলের আদর্শটাই গুন্ডামি করা, তো সেই জন্য উনি ওনার দলের আদর্শের কথাই বলছেন, ভালো করছেন।
সেক্ষেত্রে কি
মানুষে শুনছে, মানুষ এটার বিচার করবে যে গুন্ডামি করে তো আর ভোট পাওয়া যায় না, তার জন্য 365 দিন কাজ করতে হয়।
সেক্ষেত্রে কি মানে যদি কোনো ভোটের দিন কোনো অমানবিক ঘটনা ঘটে বা অপ্রীতিকর হতেই পারে।
অ্যাকচুয়ালি কি বলতো, এরা তোমরা তো বরানগরে থাকো, বরানগর কিন্তু শান্ত জায়গা, এখানে মানুষ মানে রাজনৈতিক মানুষ, রাজনৈতিক সচেতন মানুষ, তারা কিন্তু গিয়ে ভোটটা দেবে এবং তারা দিতে চায়, তারা দিতে ভালোবাসে, সেটাই হওয়া উচিত। আমরা গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারছি, ভোটাধিকার প্রয়োগ করছি, এটা আমার একটা সেলিব্রেশনের সময়। তো সেই সময় তারা কিন্তু শান্ত বরানগরকে প্রথম দিন থেকেই বাইরে থেকে বহিরাগতদের এনে তারা কিন্তু অশান্ত করার চেষ্টা করছে এবং প্রতিনিয়ত তারা বরানগর ভরিয়ে দিয়েছে বহিরাগত দিয়ে। তারা হাওড়া, শিয়ালদা ফিয়ালদা বিভিন্ন জায়গা থেকে লোক এনে তারা কিন্তু স্টক করছে এবং তারা একটা মানে আমি আগাম একটা মানে খুবই এটা অ্যালার্মিং যে তারা কিন্তু ভোটের দিন একটা কেওস সৃষ্টি করার চেষ্টা করবে, অশান্ত একটা করার চেষ্টা করবে। সেই জন্য আমি অবশ্যই এটা নিয়ে যাতে পদক্ষেপ নেওয়া হয়, প্রিকশন নেওয়া হয়, অবশ্যই আমি সেটা মাথায় রাখবো।
ও।
Thank you.
হাতে মাত্র আর কয়েকটা দিন বাকি। দমদম লোকসভা নির্বাচনের পাশাপাশি ১ জুন বরানগরেও অনুষ্ঠিত হবে বিধানসভা উপনির্বাচন। তার আগে কে বা কারা এই পোস্টার আটকালো রাতের অন্ধকারে, তা নিয়ে ক্রমশ ঘনাচ্ছে রহস্য। রাজা দে the report, Baranagar. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।